দেশে সুশাসন প্রতিষ্ঠা করবেন। প্রতিপক্ষ তথ্যের অবাধ প্রবাহের পাশাপাশি এজন্য বলবো, তথ্যের অবাধ প্রবাহের পাশাপাশি শক্তিশালী আইন, দক্ষ প্রশাসন, শিক্ষিত সমাজের গুরুত্ব, এগুলো সবকিছুর সমন্বিত পদক্ষেপের ফলে দেশের সুশাসন প্রতিষ্ঠা করা সম্ভব। শুধুমাত্র তথ্যের প্রবাহ দ্বারা কখনোই দেশে সুশাসন প্রতিষ্ঠা করা সম্ভব নয়। তাই আমরা বলবো যে আমার প্রতিপক্ষ দলের বন্ধুরাও যে বাড়ি থেকে পণ করে এসেছেন যে বিচার যাই হোক তাল গাছ আমার, এমন ধরনের ভুল ধারণার বশবর্তী না হয়ে বরং আমাদের সঙ্গে একই কণ্ঠে কণ্ঠে মিলিয়ে বলবেন, শুধুমাত্র তথ্যের অবাধ প্রবাহ দ্বারা কখনো দেশে সুশাসন নিশ্চিত করা সম্ভব নয়। ধন্যবাদ মাননীয় সভাপতি, ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। দু হাজার নয় জাতীয় সংসদে তথ্য অধিকার আইন গৃহীত হয় এবং পয়লা জুলাই দু হাজার নয় থেকে তথ্য প্রাপ্তির অনুরোধ, আপিল ও তথ্য কমিশনের অভিযোগ সহ সংশ্লিষ্ট বিষয়গুলো কার্যকর হয়। তথ্য জানার অধিকার জনগণের সকল অধিকার নিশ্চিত পূর্ব শর্ত। তাই তথ্য অধিকার আইন দু হাজার নয়ের কার্যকর বাস্তবায়ন নিশ্চিত হলে সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের স্বচ্ছতা, জবাবদিহিতা বৃদ্ধি পাবে, দুর্নীতি হ্রাস পাবে এবং সুশাসন প্রতিষ্ঠিত হবে। সম্মানিত সুধীগণ, এখন আমরা যতক্ষণ রেজাল্টটা তৈরি না হয় আমরা বিচারকদের মধ্য থেকে একজনের বক্তব্য শুনব।
ওই ইয়ে স্যার, বাসার স্যার।
জনাব মোহাম্মদ আবুল বাশার পল্টু, সনাক সদস্য।
পানি খাচ্ছে। এই যে।
স্যারকে আহ্বান জানাবো আমাদের আজকের বিষয়ের উপরে বা বিতর্কের বিষয়ের উপরে কিছু কথা।